আসসালামু আলাইকুম, চলে আসলাম। সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতাল এর একটি ব্লগ ভিডিও তৈরি করার জন্য। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটি একটি অলাভজনক প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, বিস্তারিত আসছে ব্লগ ভিডিওতে। আমরা যাচ্ছি গাজীপুর হয়ে, গাজীপুর কোনাবাড়ি থেকে চৌরাস্তা বাইপাস হয়ে তারপর ঢাকামুখী দিকে। এটি খামার বাড়িতে অবস্থিত ইসলামিয়া ইস্পাহানি চক্ষু হাসপাতাল, এটি খামার বাড়িতে অবস্থিত। চলে আসলাম টঙ্গী, টঙ্গী ফ্লাইওভার ব্রিজের উপরে। চলে আসলাম উত্তরা। এখন আছি জসীমউদ্দিন রোড। কিছুক্ষণ পর আমরা ফ্লাইওভারে ইন করব, এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে ইন করব। চলে আসলাম এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক সামনাসামনি।
বিমান কিছু নাই আজকে, এই জায়গায় বিমান থাকে নাই।
সবাই সাথেই থাকুন। চলে আসলাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই যে ঢাকা স্টক এক্সচেঞ্জ, এই যে এলিভেটেড, এই যে লা মেরিডিয়ান, এই যে লা মেরিডিয়ান, লিমিট 80। সবার সুবিধার্থে বলে রাখি, আগে কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আপনার স্পিড গান অন করলে তারপর মামলা হতো, এখন কিন্তু সেটা নাই, এটা অটোমেটিক। এখন কিন্তু মামলাটা অটোমেটিক সিস্টেম করছে। এটা আপনার 80-র উপরে স্পিড হইলেই পরবর্তী যখন আপনার ট্যাক্স টোকেন, গাড়ির প্রতি বছর যে ট্যাক্স টোকেন রিনিউ করতে যাবেন, তখন কিন্তু এই রিনিউর সময় অটোমেটিক জরিমানা আপনাকে গুনতে হবে। এটা মাথায় রেখে সবাই এলিভেটেডে যারা ঢাকার বাইরে থেকে আসেন বিষয়গুলো মাথায় রাখবেন।
ভিডিও মামলা, নতুন ভিডিও মামলা হয়।
আর অলরেডি ভিডিও মামলা চলে, মানে এখন সবসময় মামলা অটোমেটিক, যে এলিভেটেডে যে ক্যামেরাগুলো লাগানো আছে ভিডিও ক্যামেরা, ভিডিও থেকে অটোমেটিক মামলা নিয়ে নেয় আর কি। আগে তো পুলিশ আপনার ই করতো, ওই যে ওভার স্পিড, এই যে ওভার স্পিড আপনি দেখতে পাচ্ছেন, ওভার স্পিড মামলা চলছে লেখা আছে। এই যে গতিসীমা, গতিসীমা দেখেন, গতিসীমা লেখা উঠছিল। যাই হোক, আমি কিছুক্ষণ পর আবার দেখাচ্ছি আপনাদেরকে। আগে তো পুলিশ আপনার স্পিড গান ধরলে ওটার মামলা হইতো আর কি, এখন আর ওইটা নাই। এই যে এইদিকে পূর্বাচল, এই যে Purbachal road, Jamuna future park, আর কি অটোমেটিক ওই স্পিড ক্যামেরা বসানো আছে, ভিডিও ক্যামেরা, ওইখান থেকে স্পিড কাউন্ট করে আপনার মামলা দিয়ে দেয়। আপনি বুঝতেই পারবেন না মামলা হয়েছে, পরে যখন বছরের ট্যাক্স টোকেন আপডেট করতে যাবেন তখন মামলা বুঝতে পারবেন।
লিমিটটা আর একটু বেশি করা দরকার ছিল, যেহেতু ওয়ান ওয়ে, আর সবচেয়ে বড় কথা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এখানে লিমিট আর একটু বেশি করার দরকার ছিল। যাই হোক, সরকারের সিদ্ধান্ত, সরকার যেটা ভালো মনে করছে সেটাই করছে। ওই যে দেখেন লেখা অলরেডি উঠছে, ওই যে স্পিড ক্যামেরা চলছে, ওই যে দেখেন ওভার স্পিড মামলা চলছে, দেখতে পাচ্ছেন আপনারা, ওভার স্পিড মামলা চলছে এই যে। তো এটা আর কি। তো সবাই সঙ্গেই থাকুন, কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব আমাদের ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতালে, তারপর ওখানকার ভিডিওগুলো আপনাদেরকে দেখানো হবে। চলে আসলাম Ispahani Islamia Eye Institute and Hospital. দেখতে পাচ্ছেন এটি 1963 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি একটি অলাভজনক প্রতিষ্ঠান। পার্কিং এরিয়া এই পাশে, এই পাশে আমাদের পার্কিং এরিয়া। হসপিটাল অনেক বড়ই। সেকেন্ড গেট নামছে, দাঁড়া নামায় দাও।
এটা private OTP canteen, general counter, এটা নিচতলা। এক নজরে দেখে নিন দিক নির্দেশনা, সবারই কাজে লাগবে। উপরে যারা আসে শিশু বিভাগ, এই যে শিশু বিভাগ, এখানে চলে আসছি। এখান থেকে আমরা আমাদের টিকিট এখান থেকে নিলাম শিশু বিভাগের টিকিট। যদি আপনারা কেউ টিকিট নিতে চান, নিচতলা দিয়ে সোজা চলে আসবেন ভিতর সাইডে, এখানে শিশু বিভাগ আছে। শিশু বিভাগের ডিপার্টমেন্ট আলাদা, এখান থেকে শিশু বিভাগের টিকিট নিতে হবে। এটা জেনারেল বিভাগ, এই যে জেনারেল, এটা জেনারেল ডিপার্টমেন্ট, এখানে জেনারেলের টিকিট দেওয়া হয়। এই যে শিশু বিভাগ, এখানে আসলাম।
এই যে রেটিনা 201, প্যাথোলজি 204, তারপর সেন্ট্রাল ইনভেস্টিগেশন 210, এখানে 211। এটা ক্যান্টিন 209, শিশুদের আরওপি 206-তে, নিউরো বিভাগ, বরাবর চশমা ঘর। এটা নিউরো বিভাগ, এদিক দিয়ে বের হওয়ার রাস্তা, বাম পাশে ওয়াশরুম, এই পাশে রেজিস্ট্রেশন, এখানে মোটরসাইকেল পার্কিং, মোটরসাইকেল পার্কিং। যে এখান দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে জাস্ট ফার্মগেটের বাহিরের যে পথ, বাহিরের সাইড দিয়ে নামবেন, নামার পর এই যে বাম পাশে পুকুর পাড়, এই যে হসপিটাল, এই যে হসপিটাল, এই যে আপনার মেট্রো রেল, এই যে গোল চত্বর।